এখানে একটা এনিমি ছিল, ওই যে মালটা বট পিছে তাকায় আছে। মানে কি বলবো ভাই, এই লেভেলের কম্পিউটার প্লেয়ারও আজও আছে গ্র্যান্ডমাস্টার লবিতে। তাও এই যে মালটাকে মেরে দিলাম। কি লেভেলের বট প্লেয়ার ভাই, মাস্টার লবিতে এসে কি প্লেয়ার বট। জুম করি, চলে আসছি। ভাই বুঝলাম না শালা কি এত ড্যামেজ, তারপর মরে না কে ভাই, কুচবি what the, কি আর বলবো, মুখের ভাষা খারাপ হতেছে এখন। এই শালা আমাকে মেরে দিছে। ওফ, জাস্ট এরকম একজন টিম মেম্বার থাকলে আর কি চাই বলুন। ভালো কাভার দিবে, সময় মতো রিভাইভ দিবে, আর কি বা চাই একজন টিম মেম্বার হিসাবে। সত্যি ভাগ্য অনেক ভালো। হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। তো আজকের ম্যাচটা আমি মূলত আইফোন 16 প্রো ম্যাক্সে গেম প্লে করছি, যার কারণে আমার মুভমেন্ট একবারেই জিরো। খুব ভালো একটা মুভমেন্ট করতে পারছি না, কারণ আমি নতুন সেট আপে আমি গেম প্লে করছি। সো আশা করি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং এনজয় করবেন। কিভাবে জিরো মুভমেন্ট দিয়েও ম্যাচে বুইয়া আনা সম্ভব, আজকে আমরা তাই আপনাদেরকে দেখাবো। So let's go. তো এখানে অলমোস্ট তিনটা কিল আমি করে ফেলেছি খুব দ্রুত, ইজিলি। এই মালটাকে অনেক ড্যামেজ দিচ্ছি, বাট কোনো কাজ হচ্ছে না। I don't know, এদিকে হিট টেস্ট না জানি কাকে করেছিল, বাট এখানে এনিমি আছে, একটা এনিমি দেখেছি, ওই যে মালটা, ওই যে ড্যামেজ দিলাম, তারপর শালা মরে না। এখানে খেলার স্পিড কিছুটা আমি বাড়িয়ে দিয়েছি গাইস, কারণ একটু ইস্যু ছিল। যাই হোক, মালটাকে তো অনেক খুঁজলাম, পরে বাইরে নেমা পাইলাম না, শেষ পর্যন্ত আমাকেই মাইরা দিল পিছন দিয়া পিছন মাইরা। একটা না, এখানে মনে হয় একাধিক প্লেয়ার ছিল। সো ম্যাচে আমি একজন ফিমেল প্লেয়ার, আমার ফিমেল টিমমেট নিয়েও গেম প্লে করতেছিলাম। সো খুব ভালো গেম প্লে করে, মূলত ভালো রিভাইভ দিতে পারে, খাবারও দিতে পারে। সো আমাকে রিভাইভ দিয়েছে, এখানে নামলাম আমি। আর হচ্ছে এখানে দুইটা প্লেয়ার, একটা মারছি আরটা মরতেছে না। আরে আমার ফিমেল টিমমেট এসে কিলটা চুরি করে নিল, এটা কোনো কথা? Whatever guys, bad luck. So এখানে একটু মেডিকেট টেডিকেট খুঁজতেছি, মেডিকেট করলাম, দেন ওই সামনের ওইটা লুট করব। আমার টিমমেটের কাছে চাবি আছে। এখানে গান চেঞ্জ করে নিলাম, ভালো গান নিলাম, যেহেতু জোন ছোট হয়ে গেছে। ম্যাচে বুইয়া আনতে হবে যে কোনো মূল্যেই। এখানে একটা এনিমি ছিল, ওই যে মালটা বট পিছে তাকায় আছে। মানে কি বলবো ভাই, এই লেভেলের কম্পিউটার প্লেয়ারও আজও আছে গ্র্যান্ডমাস্টার লবিতে। তাও what ever guys, এই ধরনের বট মেরে আমি আসলেও মজা পাই আমি অনেক। সো এখানে অনেকগুলো প্লেয়ার আছে, তো আমি ওগুলো মারার চেষ্টা করব।
ড্যামেজ বাট চুরি করে ফেললো আমার টিমমেট, ব্যাপার না, ভালো খেলে আমার টিমমেট, খুব ভালো খেলে ফিমেল টিমমেটটা। বাট এখানে আরেকটা নিমি, এই তো মালটাকে মারছি, যাক ভালো লাগলো, একটা কিল পেলাম, অলমোস্ট 6 কিল করে ফেলেছি আমি।
Unstoppable.
দেখা যাক এখানে আরো মেবি এনিমি আছে, আমি যতদূর এই যে 3-4টা এনিমি আছে ডানে বামে সামনে, ল্যান্ডিংও করছে। ওই যে মালটাকে ড্যামেজ দিলাম, মরলো না, এই সাইড থেকে মারতেছে। জোনের ভিতর সব ঝামেলা, এখান থেকে খুবই কালার স্পিড যদিও আমি বাড়িয়ে দিয়েছি গাইস, বাট এই যে মালটাকে মেরে দিলাম। কি লেভেলের বট প্লেয়ার ভাই, মাস্টার কবিতা এইসব কিল প্লেয়ার পড়ে না, হয়তো বা ভালো লুট নাই তাই মরে গেছে।
Rampage.
এই মালটাকে মারি, এই মালটা মনে হয় ভালো প্লেয়ার, মারতে হবে। এটা মারার আগে মনে হয় আমার টিমমেট মেরে দিয়েছে। ভালো প্লেয়ার, আমার ফিমেল টিমমেট খুব ভালো গেম প্লে করে। এখানে এনিমি আছে, এই শালা আমাকে মেরে দিছে। ওফ, জাস্ট এরকম একজন টিম মেম্বার থাকলে আর কি চাই বলুন, ভালো কাভার দিবে, সময় মতো রিভাইভ দিবে, আর কি বা চাই একজন টিম মেম্বার হিসাবে। সত্যি ভাগ্য অনেক ভালো। সো এই মালটাকে মারতে হবে আমার। বাইরে না বাইরা, খতম। সো খতম খতম খতম, 8 কিল করে ফেলেছি আমি, আর মাত্র একটা প্লেয়ার এলাই।
Killing spree.
দেখা যাক এই সিঙ্গেল প্লেয়ারটাও আমি মারবো যেভাবেই হোক। মালটা কোথায় দেখি, এই যে ড্যামেজ দেয় আমাকে, পাইছি সামনে। টেলিপোর্ট মারবো, ওয়েট, টেলিপোর্টটা মাইরা নেই, দূরে মারছি, একটু জুম করি, চলে আসছি। ভাই বুঝলাম না শালা কি এত ড্যামেজ, তারপরে মরে না কে ভাই, কুচবি what the, কি আর বলবো, মুখের ভাষা খারাপ হতেছে এখন। এত ড্যামেজ দেয় মনে হচ্ছে মেডিকেটের, কি বলে এটাকে, মেডিকেট প্রিমিয়াম নিয়ে আসছে। এই যে শালা মরেই না ভাই, কতগুলো ড্যামেজ দিলাম ভাই, কুচবি। আমার কিল টিমমেট কিল চুরি করে ফেলাইলো এটাও ভাই, কতগুলো কিল চুরি করলো আমার টিমমেট, দেখ ভাবা যায় ভাই। আবার দিকে লোলো দেয়, বাহ, এই মালটা দিয়ে রিভাইভ হয়ে আমাকে মেরে দিল, এটা কোনো কথা? যাক এটাকেও আমার টিমমেট ফাইনালি মেরেই দিল। সো বুইয়া, সো গাইস দেখতেই পারলা আমার মুভমেন্ট খুব একটা ভালো ছিল না, তারপর কিন্তু আমি 8টা কিল প্লাস ম্যাচে বুইয়া নিয়ে আসছি। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফলো করো এবং আমার পাশে থাকো। ধন্যবাদ।